This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। রাত 10:30 মানেই টপ নিউজ 9। আজ এই মুহূর্তে শুরুতে যে খবর আমরা চোখ রাখবো, বাংলা শিক্ষা পোর্টালের ইউজার আইডি এবং পাসওয়ার্ডকে কাজে লাগিয়েই ট্যাবের লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হয়েছে। হ্যাঁ, Siliguri থেকে যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তারপরে এই চাঞ্চল্যকর তথ্য কলকাতা পুলিশের হাতে এসে পড়েছে। এই প্রতারণা কিভাবে হয়েছে সেই বিষয়টা তারা যখন জানার চেষ্টা করছিলেন, তখন ধৃতদের মধ্যে একজন প্রাথমিক শিক্ষক, যার বাড়ি উত্তর দিনাজপুরের চোপড়ায়, যে চোপড়াকেই এই গোটা ট্যাব জালিয়াতির এপিসেন্টার হিসেবে দেখছেন তদন্তকারীরা, এদের মধ্যেই একজন নাকি গোটা বিষয়টা ডেমনস্ট্রেট করে বোঝান। একবার দেখুন বিস্তারিত। ট্যাবের টাকা জালিয়াতি কাণ্ডে বড় ব্রেক থ্রু পেল কলকাতা পুলিশ। জালিয়াতিতে পরিবার চক্রের হদিশ পেলেন তদন্তকারীরা। সরসুনার একটি স্কুলের একাধিক পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। তার তদন্তে বিহারের কিষানগঞ্জ হয়ে রবিবার Siliguri যায় কলকাতা পুলিশের একটি দল। নির্দিষ্ট খবরের ভিত্তিতে সেবক রোডের একটি শপিং মলের সামনে থেকে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতরা হল দিবাকর দাস, গোপাল রায় এবং বিশাল ঢালি। এদের মধ্যে দিবাকর উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা, পেশায় প্রাথমিক শিক্ষক। দিবাকর ট্যাব কেলেঙ্কারির অন্যতম চক্রী বলে গোয়েন্দাদের অনুমান। দিবাকরের আত্মীয় হল বিশাল ঢালি, বিশালের শ্যালক আবার গোপাল।
ব্যাংকের কাগজপত্র, বাড়ি পাসবই এসব নিয়ে কাজকর্ম করে?
ব্যাংকের কাজ করে না, ওগুলা তো আমার ওই যে আমার বৌমার ও শালা করে।
শালা করে।
হুম।
আর শালার সঙ্গে গোপালও কাজ করে?
না না, ও করে না, নিমন্ত্রণ খাইতে গেছে ওদের বাড়ি।
এই সেই বিশালের বাড়ি। এলাকার বাসিন্দারা বলছেন বিশাল ব্যাংকের ঋণ পাইয়ে দেওয়ার কাজ করতেন। তার সহযোগী ছিলেন গোপাল, যিনি সম্পর্কে বিশালের আত্মীয়। এই গোপালকেও লালবাজার পুলিশ কিন্তু গ্রেপ্তার করে আলিপুর আদালতে প্রডিউস করেছে। দিবাকর কি কাজ করে?
দিবাকর সে তো স্কুল টিচার নাকি বলছিল চোপড়ায়।
চোপড়ায়। আর বিশাল ওই ব্যাংক লোনের কাজ করতো।
হ্যাঁ, ব্যাংকের ফাইন্যান্সের কাজ করতো।
আর এই গোপাল?
গোপাল তো ছোট থেকে মোটর সে শোরুমে কাজ করে।
তার মানে তো ওই বিভিন্ন লোকের কাগজপত্র নেওয়া, লোন করিয়ে দেওয়া, এই কাজগুলো করতো।
হতে পারে, এখন তো হতে পারে, ওগুলো হতে পারবে, কারণ লোন যখন লোনে কাজ করে তো এগুলোই হবে।
সোমবার ধৃত তিনজনকে আলিপুর আদালতে হাজির করানো হয়। সূত্রের খবর, দিবাকরের জেরায় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন তদন্তকারীরা।
কোনো নির্দিষ্ট চক্র নয়, তবে বাংলা শিক্ষা পোর্টালের সিকিউরিটির ফাঁক ফোকরকে কাজে লাগিয়ে এবং তথ্য ম্যানিপুলেট করেই হাতানো হয় পড়ুয়াদের ট্যাবের টাকা। আর দিবাকর দাস একজন প্রাথমিক শিক্ষক হওয়ায় স্কুলের বিভিন্ন এই ট্যাব সংক্রান্ত মিটিংয়ে সে নিজে সশরীরে উপস্থিত থাকতো, আর তার জন্যে সে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহাল ছিল এবং নিজে একজন সাইবার সংক্রান্ত বিষয়ে দক্ষ হওয়াতে তার পক্ষে অনেক সহজেই এই ইউজার আইডি বা পাসওয়ার্ড এগুলোকে ম্যানিপুলেট করে এবং তথ্যের যে ফাঁকফোকর সেগুলোকে কাজে লাগিয়ে পড়ুয়াদের ট্যাবের টাকা হাতানো অনেকটাই সহজ হয়েছিল, এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারীরা।
কিভাবে ট্যাবের টাকা হাতানো হয়? পুলিশ সূত্রে খবর, প্রত্যেকটি স্কুলের একটি ইউনিক কোড থাকে, সেটা গুগল সার্চ করলেই পাওয়া যায়। সংশ্লিষ্ট স্কুল যে জেলার অন্তর্গত সেই জেলার নির্দিষ্ট কোড, ডিস্ট্রিক্ট আইডি আছে। ইউনিক কোড এবং ডিস্ট্রিক্ট কোড মিলিয়ে login id তৈরি করা হয়। এরপর স্কুলের নামের সঙ্গে ১ ২ ৩ ৪ ধরনের ডিফল্ট পাসওয়ার্ড দেওয়া হয়। এই সহজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ট্যাবের টাকা প্রতারণা চলে। দিবাকর নিজে হাতে কলমে এই প্রসেস তদন্তকারীদের সামনে করে দেখিয়েছেন বলে লালবাজারের দাবি। পাশাপাশি তদন্তকারীরা জানতে পেরেছেন, ব্যাংক অ্যাকাউন্ট জোগাড় করার জন্য স্থানীয় ব্যবসায়ী এবং পরিচিতদের প্রলোভন দেখানো হয়। সরকার 10,000 টাকা করে দেবে এই প্রলোভন দেখিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিত, বিনিময়ে কমিশন দেওয়া হতো।
খোঁজ নিয়ে দেখুন, নিশ্চয়ই তৃণমূল শিক্ষা সেলের নেতা হবে। তো তৃণমূল নেতা, তৃণমূল হওয়া মানে চুরি করার গ্যারান্টি, এই গ্যারান্টিটা আছে। মোদিজির গ্যারান্টি যেমন আছে, আগামী 5 বছর রেশনে ফ্রিতে চাল দেওয়া হবে, রেশনে ফ্রিতে জিনিস, পিডিএসে জিনিস দেওয়া হবে, সেরকম তৃণমূলের গ্যারান্টি হচ্ছে মোদিজি চাল পাঠাবে, তৃণমূল চুরি করবে।
আগে এইসব ট্যাব ফ্যাব ছিল না। এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দরদি মনও ছিল না যে সকলকে ট্যাব দেওয়া হবে। তা এত লক্ষ লক্ষ এগুলো ট্রান্সফার হয়েছে, তার মধ্যে কিছু খারাপ লোক সাইবার ক্রাইমের সাহায্য নিয়ে সব করেছে। তো যেখানেই থাকুক, যে ঘুঘুর বাসা হোক, পুলিশ সেগুলোকে ধরছে, আরও ধরা উচিত, শাস্তি হোক, তদন্ত হোক, এটা আবার ফুল প্রুফ হয়ে যাবে।
ট্যাবের টাকা জালিয়াতিতে দিন কয়েক আগে পূর্ব মেদিনীপুরের এক প্রাথমিক শিক্ষককে গ্রেফতার করা হয়। তার সঙ্গে দিবাকরের যোগ পাওয়া গিয়েছে বলে লালবাজার সূত্রে খবর। সব মিলিয়ে এখনো পর্যন্ত 24 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এদের অধিকাংশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলে তদন্তকারীদের দাবি। ক্যামেরায় দীপায়ন গৌরবের সঙ্গে প্রসেনজিৎ চৌধুরী, সুপ্রিয় গুহর রিপোর্ট, TV9 Bangla. এ তো গেল ট্যাবের টাকা আত্মসাৎ করার, এবার আবাস যোজনার টাকা আত্মসাৎ করার অভিযোগ। একাধিক তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে এবং 25 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন খোদ মথুরাপুর 2 নম্বর ব্লকের বিডিও। এফআইআর এর নাম তৃণমূলের বুথ সভাপতি থেকে শুরু করে তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী এবং শ্বশুরের। 2019 থেকে 2022 সাল পর্যন্ত নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে ব্যাপক তছরূপের অভিযোগ উঠছে। অভিযুক্তদের শাস্তির দাবিতে হাইকোর্টে যান স্থানীয় বিজেপি কর্মী। কলকাতা হাইকোর্ট জেলা শাসককে তদন্তের নির্দেশ দেয়। তদন্তে 27 জনের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ প্রমাণিত হয়। 15 দিনের টাকা ফেরানোর নির্দেশ সত্ত্বেও 30 লক্ষের মধ্যে মাত্র 3.5 লক্ষ টাকা ফেরত আসে। আর এই ঘটনায় অবশেষে 25 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সরকারি কর্মচারীদের ভূমিকাও খতিয়ে দেখা দরকার, এমনটা দাবি রায়দিঘির তৃণমূল বিধায়কের।
প্রায় 29 জনের ঘরের টাকা 1,20,000 টাকা করে চুরি করা হয়েছে। এটাকে অন্যের অ্যাকাউন্টে চলে যাওয়া বলা নয়, কিন্তু এটাকে চুরি করা হয়েছে, প্রকাশ্য চুরি করা হয়েছে এবং আধিকারিকরা চুরি করেছেন।
যারা পার্ট পেমেন্ট করেছে এবং যারা ফুল পেমেন্ট করেছে, যেহেতু এটা একটা অপরাধের মধ্যেই মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী গণ্য হয়েছে, তাই আমরা এই 25 জন বেনিফিশিয়ারির নামেই যারা টাকা নিয়েছে পিএমআই, তাদের নামে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং মহামান্য আদালতের নির্দেশে আমরা এফআইআর করছি।
অনেক রকম অ্যাঙ্গেল থেকে ভেরিফিকেশান করে তবে একটা গরিব মানুষ ঘর পায়। কোথাও না কোথাও একটু মানে আটকানো দরকার ছিল আর কি। কোথাও যাই পারে হোক, এখন সরকারি আধিকারিকরা তারাও এই জিনিসটা ভালো করে দেখলে হয়তো এই ভুলটা এড়ানো যেত হয়তো।
অন্যদিকে চুঁচুড়া অন্ধকারে ডুবল, বেতন মেলেনি। প্রতিবাদে যারা শহরের আলো জ্বালানোর দায়িত্বে থাকেন তারা কাজ করেননি। বেতন না দেওয়া পর্যন্ত শহর অন্ধকার থাকবে, এমনটা জানিয়েছে তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠন। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরসভার চেয়ারম্যানকে ঘেরাও করে রাখেন পুরসভার কর্মীরা। গত কয়েক মাস ধরে ঠিকমতো বেতন পাচ্ছেন না পুরকর্মীরা। মঙ্গলবার এক মাসের বেতন দেওয়া হবে আশ্বাস মিলেছে পুরসভার তরফে। মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেবেন মহিলা কর্মীরা।
মানে আমাদের নিয়ে ফুটবল খেলার মতন হচ্ছে আর কি, যে প্রত্যেক মাসে চেয়ারম্যানের দরজায় গিয়ে আমরা আন্দোলন করব, তারপর আমরা মাইনে পাবো, বাকি কর্তৃপক্ষরা সব চুপচাপ। তো সেই রকমই আজকে পিঠ ঠেকতে ঠেকতে 2 মাস অতিক্রান্ত হয়ে গিয়ে 3 মাসে পড়েছে। আর সেই 3 মাসের মাথায় আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। আপনারা জানেন আমরা এসডিও ম্যাডাম থেকে শুরু করে পৌরপ্রধান, এফও এবং এক্সিকিউটিভ অফিসার, তাদের সবাইকে আমরা আমাদের লিখিত আকারে জানিয়েছি 2 মাসের মাইনে এবং বর্তমান মাসের মাইনে তারা যদি বিবেচনা না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি।
এর আগেও তো আমি বলেছি যে হুগলি চুঁচুড়া পৌরসভার নতুন বোর্ড গঠন হওয়ার পর থেকে কোনো মাস এমনি যায়নি যে সঠিক টাইমে মাইনে হয়েছে। কেন প্রত্যেক মাসেই একটা না একটা দপ্তর তারা আন্দোলন করছে, স্ট্রাইক করছে, তারপর তারা মাইনে পাচ্ছে, কাজ শুরু করছে।
আমার কাছে কর্মচারীরাও জানায়নি, পৌর প্রধানও জানায়নি। আমি অন্ধকারে, যেখানে অন্ধকারে সেখানে আমি কি বলবো বলুন? যদি জানি, কর্মচারীরা যদি জানায় পাম্প পরিষেবা বন্ধ করা ঠিক না, আমি তাদের রিকোয়েস্ট করব যে জল পরিষেবা বন্ধ করা ঠিক হবে না।
অন্যদিকে মালদা, মানিকচক, রতুয়া, ভূতনির ভাঙন পরিস্থিতি পরিদর্শনে সেচমন্ত্রী মানস ভূঁইয়া এলাকায় গেলেও ভাঙন পীড়িতদের সঙ্গে দেখা না করার অভিযোগ উঠছে সেচমন্ত্রীর বিরুদ্ধে।
শুধু বিধায়কের সঙ্গে কথা বলেন সেচমন্ত্রী। সাবিনা ইয়াসমিন সহ বিধায়ক, প্রশাসনিক আধিকারিক এবং সেচ দপ্তরের আধিকারিকদের নিয়ে ভাঙন কবলিত এলাকায় যান সেচমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশেই ভাঙন কবলিত এলাকা পরিদর্শন তার। ফিরে রিপোর্ট দেবেন বলে জানিয়েছেন মানস ভূঁইয়া। লঞ্চে করে ঘুরে দেখেন গোটা এলাকা। 2014 থেকে গঙ্গা ভাঙন এবং বন্যাত্রাণে একটা পয়সাও কেন্দ্র দেয়নি অভিযোগ করেছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। নৌকোয় ঘুরে পিকনিক করতে এসেছিলেন সেচমন্ত্রী, এভাবেই কটাক্ষ করল বিজেপি।
কিচ্ছু না, এক নয়া পয়সা 14 সাল থেকে দেয়নি কেন্দ্রীয় সরকার।
হেল্প করছে না। আপনারা কোনো প্রস্তাব পাঠিয়েছেন ভাঙন প্রতিরোধের?
বহুবার মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, নিজে লিখেছেন, কিচ্ছু হয়নি।
মন্ত্রী তো আসছে আজকে।
হ্যাঁ আসছে, আবার আইসা যদি কোনো কাজ করে তবে কহনা যায়, আর না তো আর কই কাজ হলো, আর কি করবে, বাড়িতে চলে আলো।
9 কোটি 19 কোটি টাকা খরচ হয়ে গেল, এটা হয়ে গেল, কত বাঁশের খাঁচা টাচা দিয়ে বাঁধলো, তবু কিছু করতে পারলো না। তবে এগুলো কেটে গেল, এগুলো বাড়ি চলে গেল, বড় বড় ছাদ পিটা বাড়ি গেল। হ্যাঁ।
আর এই সরকার গঙ্গা ভাঙন রোধ করতে অপারগ, কিছুই করে না, শুধু কোথায় কামাই হবে সেটাই খুঁজতে বেড়ায়। আর এই ভূঁইয়াবাবু, এই সেচ মন্ত্রী কামাইয়ের জন্য আজকে এসছে, ঘুরতে এসছে, ঘুরতে।
অন্যদিকে পূর্ব বর্ধমানের ভাতারে মূক ও বধির মহিলাকে ধর্ষণের অভিযোগ উঠছে। এক যুবককে গ্রেফতার করেছে ভাতার থানার পুলিশ। ভোররাতে বাড়ির বাইরে বেরিয়েছিলেন ওই মহিলা। দীর্ঘক্ষণ না ফেরায় পরিবারের সদস্যরা তাকে খুঁজতে বের হন। বাড়ি থেকে কিছুটা দূরে নির্জন জায়গা থেকে মহিলাকে উদ্ধার করে এবং সেখান থেকে ওই যুবককে পালিয়ে যেতে দেখেন পরিবারের লোকজন। আকারে ইঙ্গিতে মহিলা তার উপর হওয়া অত্যাচারের কথা জানিয়েছেন। পরিবারের তরফে থানায় অভিযোগ দায়ের করা হলে যুবককে গ্রেফতার করা হয়েছে। ধৃতের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ বর্ধমান সিজেএম আদালতের। জলপাইগুড়িতে বাম ছাত্র যুবদের কর্মসূচিতে ধুন্ধুমার, 100 দিন পার এখনো বিচার পেল না তিলোত্তমার পরিবার। এর প্রতিবাদে জলপাইগুড়িতে পথে নামল বাম ছাত্র যুবরা। জলপাইগুড়ি কোতোয়ালি থানার ডেপুটেশন জমা দিতে যান এসএফআই ডিওয়াইএফআই কর্মী সমর্থকরা। থানার মূল গেট ভেঙে ভেতরে প্রবেশ করতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বচসা। পরিস্থিতি সামাল দিতে বেশ কয়েকজন এসএফআই ডিওয়াইএফআই কর্মীকে গ্রেফতার করে পুলিশ। আদিবাসীদের জন্য রাজ্যের আনা সরকারি প্রকল্পগুলির সুবিধা আদিবাসীরাই পাচ্ছেন না। আদিবাসীদের নাম করে অন্যরা সুবিধা ভোগ করছে। মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ আদিবাসী এলাকার একাধিক বিধায়কের। আদিবাসীদের উন্নয়নে তৈরি উপদেষ্টা কমিটি বৈঠকে অভিযোগ খতিয়ে দেখতে 4 মন্ত্রীকে নিয়ে কমিটি গড়েছেন মুখ্যমন্ত্রী। কমিটিতে বীরবাহা হাঁসদা, সন্ধ্যারানী টুডু, জ্যোৎস্না মান্ডি, বুলুচিক বড়াইক রয়েছেন।